The sea princess হোটেলে আমরা রয়েছি। তো সকালের নাস্তা তো খেতেই হবে, তাই না? আমরা এসেছি দুদিন হয় কক্সবাজারে। তো আমরা বুফে সকালে খাবার খাচ্ছি। তো তার জন্যই সকলেই রওনা দেওয়া এবং যাব। সকলেই তাদের খুলসুটি করতে ব্যস্ত। সব কিছু শেষ করে সকালের যে খাবারের জন্য তৈরি হয়ে সেখানে নির্দিষ্ট টিকিট বা টোকেন সরবরাহ করে আমরা ঢুকে গেলাম ঠিক বুফে। সেখানে এই খাওয়া দাওয়া হবে। তো খাবারগুলো সকলে সংগ্রহ করছে বা নিচ্ছে যার যার মতো করে, যার যার চয়েস যা মনে হচ্ছে, যে কোনো আইটেম রয়েছে সবগুলো থেকে তারা বাছাই করে তাদের পছন্দ মতো সকালে খাবারগুলো নিচ্ছে। মনোরম পরিবেশ শুধু আমরাই নয়, এই হোটেলে যারাই রয়েছে প্রত্যেকেই তাদের পছন্দ মতো খাবার সংগ্রহ করে খাওয়া শুরু করেছে। এটা আসলে খুবই ভালো, যতটুক যার দরকার, নষ্ট না করে খাবারকে কষ্ট করে খাওয়া, সেটাকে তো একটু হবেই, তাই না? তবে মায়ের হাতের বা স্বজনদের হাতের খাবারের যে টেস্ট বা আনন্দ তা না পেলেও একটু নিজেদের মতো করে থাকা খাওয়া এটা কিন্তু হচ্ছে। তারপরে মনে পড়ে যাচ্ছে সকলকে, সকলেরই আসলে সেই স্বজনদের হাতের প্রত্যেক দিনের খাবার, হোটেলে খাবার আর বাড়ির খাওয়ার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তারপরেও কিন্তু এই হোটেলের খাবারগুলো খেয়ে সবাই অভ্যস্ত এবং ভালো লাগছে। তো দেখা যাক, আমরা যারা সব কর্মী রয়েছি আনন্দ উল্লাসের মধ্যে সময়টা কাটছে। <laughs> মিহির ভাইয়ের সাথে একটু খোশ খুলসুটি বলতে পারেন, হুম, চলছে। এরপরে একে একে সবাই কেউ আসছে, কেউ খাচ্ছে, কেউ চলে যাচ্ছে। এই বুফের খাবারটা চলবে সকাল আটটা থেকে, চলে আটটার থেকে ঠিক দশটা পর্যন্ত এক্সিট করা হয়ে যায়, আবার কেউ কেউ আবার আসে, এরকমই চলতে থাকে। দর্শক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।